সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই হচ্ছে মাদ্রাসা দারুল কোরআন মকরামপুর এর মাদ্রাসা। এই মাদ্রাসাটি আগামী কালকে আমাদের উদ্বোধন হবে। তাই এটি হচ্ছে আমাদের অফিস রুম, এটা আমাদের টেবিল, অফিস রুম। এইখান থেকে আমাদের মাদ্রাসার কাজ অনেকে আরম্ভ হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসার বাইরে বিল্ডিং এবং এটা মাদ্রাসার যেটা আপনার ফিল্ড, বাচ্চারা এখানে প্রার্থনা হবে এবং বিভিন্ন কাজ হবে। দেখতে পাচ্ছেন অনেকজন অনেক কাজে ব্যস্ত আছে, এখানে উদ্বোধন হবে তার জন্যে অনেকজন আছে। এনারা এখানে ফুল দিয়ে সাজাচ্ছে, ফুলের তোড়া দিয়ে। এগুলো হচ্ছে শ্রেণীকক্ষ, যেখানে বাচ্চারা ক্লাস করবে। এ দেখতে পাচ্ছেন বেঞ্চগুলো রয়েছে। আগামীকাল এর শুভ উদ্বোধন। এই মাদ্রাসা দারুল কোরআন মকরামপুর এর শুভ উদ্বোধন আগামীকাল। তাই আপনারা যিনারা লাইভে আছেন, লাইভটি অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কেননা এটি একটি ইসলামিক প্রতিষ্ঠান এবং মাদ্রাসা এটাকে বলা হয়, যেটা মাদ্রাসা, এটা শ্রেণীকক্ষ এগুলা। আর এই দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার সিঁড়ি, সিঁড়ির উপরটা পুরো ফাঁকা, কিন্তু ছাউনি কোনো এখনও দেওয়া আমাদের সম্ভব হয়নি। ইনশাআল্লাহ আগামীতে হবে। আর এই যে আমাদের মাদ্রাসার যে শুভ উদ্বোধনটা আছে আগামীকাল, এই আগামীকাল শুভ উদ্বোধনের জন্যে এই আমাদের স্টেজ করা হয়েছে, স্টেজ। এই স্টেজে ইনশাআল্লাহ কালকে সকাল 8টা থেকে সরাসরি লাইভ দেখতে পাবেন। লাইভটি দেখতে পাবেন Facebook page MD Muslim TV, Facebook page MD Muslim টিভিতে দেখতে পাবেন আপনারা। এই দেখতে পাচ্ছেন মাদ্রাসার উদ্বোধনের জন্যে সবাই মাদ্রাসাটাকে একটু সাজিয়েছে এবং এই যে মাদ্রাসার ফুলের গাছও লাগানো হয়েছে অনেক। আর আমাদের মাদ্রাসার কাজ চলছে বর্তমানে, এখন মাদ্রাসার কাজ কমপ্লিট হয়নি, মাদ্রাসার কাজ চলছে, এমনকি আজকেও মিস্ত্রি ছিল। আমি ইকবাল আহমেদ আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। এই মাদ্রাসার কাজটি খুব দ্রুত গতিতে চলছে। আর আমি এই মাদ্রাসায় বর্তমান এখন টিচার হিসাবে আসি, একজন শিক্ষক মৌলানা হিসাবে। মাদ্রাসার কাজ এখনও চলছে এবং মাদ্রাসার যে আর্থিক সহযোগিতা যদি কেউ পাঠাতে পারেন তো পাঠাবেন এই মাদ্রাসার নামে। ইনশাআল্লাহ ডেসক্রিপশনে আমরা ফোনপে নাম্বার দিয়ে দেব। এবং এই মাদ্রাসায় পড়ানো হবে ক্লাস অঙ্কুর থেকে, অঙ্কুর বিকাশ 1 এবং 2, ইসলামিক শিক্ষা এবং পাশাপাশি যে আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, এগুলো আমাদের শিক্ষা দেওয়া হবে। আর এই মাদ্রাসাতে শুধু ইসলামিক শিক্ষা এবং জিকে, জেনারেল নলেজ এবং বাংলা, ইংরেজি, অঙ্ক সবই দেওয়া হবে। তার সাথে সাথে আমাদের বাচ্চাদেরকে ব্যায়াম এবং বিভিন্ন রকমের ড্রয়িং এসবগুলো প্র্যাকটিস করানো হবে। তাই আপনারা যিনারা লাইভে আছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার যারা কমিটি রয়েছেন, কেশিয়ার সাহেব রয়েছেন এবং আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, সহ সেক্রেটারি, সভাপতি রয়েছেন, আরও রয়েছেন ওনারা। তাই আপনারা এই লাইভটি যত পারবেন দ্রুত গতিতে শেয়ার করে দেন, যত পারবেন একটু শেয়ার করে দেন। আর এই মাদ্রাসায় আপনারা যদি এই মাদ্রাসার সঙ্গে থাকেন, তো অবশ্যই মাদ্রাসা একদিন বড় রূপ ধারণ করবে এবং এখানে অনেক বাচ্চা পড়াশোনা করবে। আমরা এখন দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের মাদ্রাসারই ছাত্রছাত্রী, স্টুডেন্ট ভর্তি হয়েছে টোটাল অঙ্কুরে প্রায় 50টার কাছাকাছি এবং বিকাশে প্রায় 80 জনের কাছাকাছি, 1, 2 এগুলানে প্রায় 90-এর উপরে হয়ে গেছে। এবং এই মাদ্রাসাতে এইখানে 2-এ, ক্লাস 2-এ আছে প্রায় ধরলেন 80টার কাছে, 70, 75টা, 75 প্লাস রয়েছে। আর এখানে মেয়েদের, মহিলাদের যারা অভিভাবক মিটিং রয়েছে কালকে শুদ্ধে, একই সঙ্গে অভিভাবক মিটিং রয়েছে। এই মিটিংয়ে এখানে মহিলাদের বসার ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে সকালে দেখতে পাবেন আপনারা আগামীকাল যে এখানে পুরুষরা বসবে এবং এখানে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। তাই আপনারা যে যা লাইভে আছেন, তিনারা অবশ্যই দ্রুত গতিতে লাইভটি শেয়ার করুন, দ্রুত গতিতে লাইভটি শেয়ার করুন, কেননা আপনার একটি শেয়ারে হয়তো এই মাদ্রাসা অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে। এই মাদ্রাসাটি হয়তো আপনার অনেক দ্রুত গতিতে এগিয়ে যেতে পারে আপনার একটি শেয়ারের কারণে। তাই আমাদের মাদ্রাসার একজন কর্ণধার, তিনি কথা বলছে আপনাদের সঙ্গে, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনি ছাড়েন।
আচ্ছা, দেখতে পেলেন মাদ্রাসারই একজন কর্ণধার যিনি রয়েছেন, তিনি আপনাকে সালাম দিল। এমন জিনিস দিচ্ছেন গো। তো লাইভটি যত পারবেন দ্রুত গতিতে শেয়ার করে দিন। এখান থেকে আজকে লাইভ শেষ করছি। ইনশাআল্লাহ আগামীকাল সকাল 8টার পর থেকে দেখতে পাবেন আপনারা সরাসরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।